Hello guys, একটা নতুন হায়ারস্টাইল নিয়ে চলে এলাম, যে হায়ারস্টাইলটা তোমরা রিয়েল ক্লায়েন্টদের উপরে মানে ইজিভাবে কিন্তু করতে পারবে। তো দেখতে পাচ্ছ আমি সামনে একটা পাফ করে নিচ্ছি, পাফটাকে ভালো করে আমি ভালো সেট করে নিচ্ছি। অবশ্যই আমি ক্লায়েন্টকে আয়নার সামনে বসিয়ে নিয়েছি। ক্লায়েন্ট কতটা পাফ চাইছে সেটা একবার দেখে নেওয়াটা আমার মনে হয় খুব দরকার, কারণ ক্লায়েন্ট যদি নিজে থেকে দেখে নেয় তাহলে কি হয়, মানে নিজে একটা মনের মধ্যে ভালো লাগাটা ক্লায়েন্টের মধ্যে থেকে যায়। তো ক্লায়েন্টের একটা ডিমান্ড ছিল যে ওর সামনে দেখো দুটো এক লক্সটা যেটা দেখতে পাচ্ছ, এই লক্সটাও ছাড়া থাকবে পার্সোনালি ওর কিছু প্রবলেমের জন্য। তা ওর কথা অনুযায়ী কিন্তু আমি সামনে ফ্রন্টে যে লক্সটা সেটা কিন্তু আমি ছেড়ে দিচ্ছি হেয়ারটা। যদি ওই হেয়ারটা একসাথে সেট করে দিতাম আমি জানি অবভিয়াসলি খুব সুন্দর লাগতো, আর ক্লায়েন্টও সেটা জানে, কিন্তু কিছু করার নেই, তার জন্য ক্লায়েন্টের ডিমান্ড অনুযায়ী আমাকে এটা ছাড়তে হয়েছে সামনেরটা। তারপর দেখো এখানে আমি ফ্লাওয়ার দিয়ে ডেকোরেশন করছি। বেশি ফ্লাওয়ার ছিল না, যেটুকু ছিল আমি ওর মানে ব্রাইডের বৌদিকে সাজাচ্ছিলাম। তো ব্রাইডের জন্যই আমি এনেছিলাম ব্যাঙ্গালোর ঝিপসিগুলো। তো যেহেতু ফ্লাওয়ার কম থাকার জন্য আমি এইভাবে হেয়ারস্টাইলটা করেছি। এই ফুলগুলোকে সামনে ইউপিনের সাহায্যে, মানে যে ডান্ঠিটা থাকে ডান্ঠিটা দিলে না বেশ ভালো লাগে না, তো ডান্ঠিটাকে আমি ভেঙে দিয়ে ইউপিন দিয়ে দেখো আমি সেট করে দিলাম। সেট করে দেওয়ার পর যে ব্যাঙ্গালোর ঝিপসিগুলো আমি ব্রাইডের জন্য এনেছিলাম সেখান থেকেই কিছুটা আমি মিডিলে কিন্তু দিয়ে দিচ্ছি। কেমন লাগছে হেয়ারস্টাইলটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এখন কিন্তু ব্রাইডাল বুকিং চলছে, অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করে নিও।